হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালচে ঠোঁটের সমস্যায় আমরা অনেকেই ভুগি, এজন্য হয় হামেশা আমরা লিপ জেল, কেমিক্যাল ব্যবহার করেও সুফল মেলে না। কিন্তু আমাদের বাইরে তো বের হতেই হয়, বাইরে বের হই আমরা নানা কারণে, আর এই বের হওয়ার কারণে আমাদের ঠোঁটে জমে ধুলোবালি। এই ধুলোবালি জমার কারণে আমাদের ঠোঁট কালচে হয়ে যায়। এছাড়া বাইরে বের হলে আমরা লিপস্টিক ইউজ করি, এই লিপস্টিকে থাকা কেমিক্যাল আমাদের ঠোঁটকে কালচে করে দেয়। আর এই ঠোঁটের এই কালচে ভাব প্রাকৃতিকভাবে দূর করার জন্য আমি সাফা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি প্রাকৃতিক রেমেডি। এই রেমেডি ইউজ করে তোমরা খুব সহজেই তোমাদের ঠোঁটকে কালচে ভাব, ঠোঁটের কালচে ভাব দূর করে ঠোঁটকে গোলাপি পিঙ্কিশ করে তুলতে পারো। তাহলে চলো আমরা দেখে আসি রেমেডিটা কীভাবে তৈরি করতে হয়। অ্যাট ফার্স্ট আমরা এক চামচ কফি পাউডার নিয়ে নিব। এই কফি আমাদের ঠোঁটের কালচে ভাব দূর করতে অনেক সাহায্য করে। আর এক চামচ নিয়ে নেব মধু। এই মধু আমাদের ঠোঁটের রুক্ষতা দূর করে ঠোঁটকে মসৃণ ও নরম করে তোলে। আর নিয়ে নিব এক চামচ লেবুর রস। এই লেবুর রস আমাদের অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তাছাড়া এই লেবু হচ্ছে আমার প্রাকৃতিক ব্লিচ। এছাড়া এর সাথে সাথে লেবু আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এখন আমরা এটা খুব ভালোভাবে মিক্স করে নিব।
ভালোভাবে মিক্স করবে তোমরা, কফি পাউডারটা যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়, দানাদার দানা দানা যাতে থাকে না, ওইটা যাতে আর না থাকে, পুরোটা যাতে একদম পেস্ট হয়ে যায়, পেস্টের মতো। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর তোমরা ঠোঁটটাকে ক্লিন করবে। ক্লিন করার পর ঠোঁটে এই রেমেডিটা ইউজ করবে, পেস্টটা ইউজ করবে। আর ইউজ করার পর দশ থেকে পনেরো মিনিট রেখে দিবে। রেখে দেওয়ার পর হালকা কুসুম গরম পানিতে কুসুম গরম পানি দিয়ে তোমরা তোমাদের ঠোঁটটা ওয়াশ করে নেবে। দেন একটা লিপ জেল বা লিপ বাম কিছু একটা লাগিয়ে নেবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও তুমি তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে। আর আমার এই রূপচর্চা বিষয়ক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।